হ্যালো বন্ধুরা, আপনি যদি মনে করেন যে শুধুমাত্র মানুষ নিজেদের জন্য বিলাসবহুল এবং সুন্দর বাড়ি তৈরি করে, তাহলে আপনি ভুল ভাবছেন। আজকের ভিডিওটি দেখার পর আপনার ভুল ভেঙে যাবে, কারণ পৃথিবীতে এমন অনেক পাখি আছে যারা নিজেদের জন্য এত সুন্দর করে বাড়ি তৈরি করে যা দেখে আপনি অবাক হয়ে যাবেন। আপনি কি এমন এক পাখির কথা শুনেছেন যে পাখিটি নিজেদের বাড়িতে এসি লাগায়? আপনি কি এমন কোনো পাখির কথা শুনেছেন যে তার বাসা মানুষের মতো সাজায়? চলুন দেখে আসি পৃথিবীর সবচেয়ে সুন্দর পাখির বাসাগুলো, যেটি দেখার পর মনে হবে এগুলো পাখিরা বানিয়েছে নাকি মানুষ। আমাদের লিস্টে এক নম্বরে রয়েছে ম্যান্টোজোমা অরেপেন্ডোলোমা নেস্ট। আমেরিকাতে পাওয়া যায় এই ক্যারিবিয়ান পাখিটি। এই পাখিটির বাসা দেখলে এমন মনে হয় যেন গাছে কাঁঠাল ঝুলে রয়েছে। সাধারণত এই পাখিটি মধ্য আমেরিকার কমপক্ষে তিরিশ মিটার উঁচু গাছের ডালে নিজেদের বাসা তৈরি করে থাকে। আর এই পাখিটির বাসা লম্বা ষাট থেকে একশো আশি সেন্টিমিটার পর্যন্ত হয়ে থাকে। আর এই পাখিদের বাসা তৈরি করার জন্য তাদের শুকনো ঘাস এবং ছোট ছোট লাকড়ি প্রয়োজন পড়ে, যেটাকে খোঁজার জন্য তাদের খুব কষ্ট ও পরিশ্রম করতে হয়। তো আপনি এটা শুনে অবাক হয়ে যেতে পারেন যে পাখিগুলো একটি গাছে একশোটিরও বেশি বাসা বাঁধে। আপনি যদি কোনো সময় আমেরিকা যান এবং গাছে কাঁঠাল দেখেন, তখন একটু খেয়াল করে নেবেন গাছে কাঁঠাল আছে নাকি পাখির বাসা। দুই নম্বরে রয়েছে মেলিফাউল নেস্ট। যখন কথা হয় পাখির বাসা নিয়ে, তখন আমাদের চোখে গাছ ভেসে ওঠে। আমাদের মাথায় পাখির বাসার কথা মনে আসলে বড় একটা গাছের ওপর পাখির বাসার কথা মনে পড়ে। কিন্তু অস্ট্রেলিয়াতে পাওয়া এই পাখিটি মাটিতে বাসা তৈরি করে থাকে, আর সেটিও নিজের পা দিয়ে পিছন দিকে মাটি ঠেলে ঠেলে তাদের বাসা তৈরি করে থাকে। আর এই পাখিদের বাসা দেখে হয়তো আপনার কুয়ার কথা মনে পড়ে যেতে পারে, কিন্তু এ সুন্দর বাসাটি তৈরি করতে বেশিরভাগ বা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে ফিমেল পাখি। মেল পাখিটি বাসা বানাতে কিছুটা সাহায্য করে। এ পাখিটি সবচেয়ে সুন্দর তখন দেখায় যখন পাখিটি গর্তে ডিম দেয় এবং তারপর ডিমের ওপর লাকড়ি এবং মাটি দিয়ে এরকমভাবে ঢেকে দেয়। আপনি সরাসরি দেখলে বুঝতে পারবেন না যে এখানে পাখির বাসা রয়েছে। এটা এজন্য করা হয়ে থাকে যে অন্যান্য পাখিদের থেকে নিজেদের ডিমকে রক্ষা করার জন্য। এ পাখিদের বুদ্ধিমত্তার প্রশংসা করতেই হয়। আর এ পাখির বাসা পৃথিবীর সবচেয়ে সুরক্ষিত ঘর হিসাবে ধরা হয়। তিন নম্বরে রয়েছে বয়ের বার্ড নেস্ট। এ পাখিটি এমন একটি পাখি যেটি আমাদের মানুষের মতো নিজের বাড়িকেও সুন্দর করে রাখতে পারে। আর এই পাখিটির বাসাটি অন্যান্য পাখিদের তুলনায় ভিন্ন ধরনের হয়ে থাকে। আর এই পাখিটি নিজেদের বাসার মাটিতে বানিয়ে থাকে। প্রথম দেখাতে এই পাখিটির বাসা এত সুন্দর লাগবে যে আপনি দেখে অবাক হতে বাধ্য হবেন। হয়তো আপনি ভাবতে পারেন তারা কিভাবে এ বাসাটি তৈরি করছে। এ পাখিটি নিজেদের ঘর সাজানোর জন্য হীরা অলংকার ব্যবহার করে না, তারা অন্যান্য পাখিদের মতো গাছের ডাল, শুকনো লতাপাতা ব্যবহার করে। আর তারা ঠিক এভাবেই তাদের বাসা সুন্দর একটি রূপ দিয়ে থাকে। একবার যখন তাদের বাসাটি তৈরি হয়ে যায়, তখন এ পাখিগুলো নিজেদের ঘরকে সাজানোর জন্য রং বেরঙের ফুল ব্যবহার করে থাকে। এ পাখিগুলো নিজেদের ঘরকে সাজানোর জন্য এতটাই ইচ্ছা পোষণ করে যে তারা যেটা পায় সেটা দিয়ে ঘর সাজানোর চেষ্টা করে। এ পাখিদের দেখে একটা কথাই মাথায় আসে, এ পাখিগুলো যদি মানুষ হতো তাহলে হয়তো ইঞ্জিনিয়ার হতো।
আমাদের লিস্টে চার নম্বরে থাকা পাখিটি হচ্ছে হামিং বার্ড। হামিং বার্ডের বাসাকে সবচেয়ে ছোট এবং সুন্দরতম বাসা হিসেবে ধরা হয়। এ পাখিগুলো যত ছোট তার থেকে বিশাল বড় গাছকে ব্যবহার করে তার বাসা তৈরি করার জন্য। তারা নিজেদের বাসা এতটা উপরে বানিয়ে থাকে যে নিচ থেকে দেখলে তাদের বাসা চোখেই পড়বে না। মাটি থেকে তাদের বাসার দূরত্ব নব্বই ফিটের মতো হয়ে থাকে। সাধারণত ফিমেল হামিংবার্ড বাসা তৈরি করে থাকে। এই পাখি বাসা তৈরি করার জন্য সাত থেকে দশ দিন পর্যন্ত সময় নিয়ে থাকে। হামিংবার্ডের বাসার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো এই বাসা তৈরি করতে লতা পাতার সাথে সাথে মাকড়সার জালও ব্যবহার করে। তারপর সেটা দেখতে পুরো চায়ের কাপ বা অন্যান্য কাপের মতো দেখা যায়। আর এই পাখিদের বাসার সাইডগুলো এলাস্টিকের মতো দেখা যায়। আর এটা সুবিধা পেয়ে থাকে বার্ডের বাচ্চারা। যখন তারা বড় হয় তার সাথে সাথে বাসার আকৃতিও বৃদ্ধি পেতে থাকে। ঠিক এমন নয় যে পাখিগুলো তার বাসাকে আরামদায়ক বানাতে নয়, বরং তাদের বাসাকে অন্যান্য জীবজন্তু থেকে বাঁচানোর জন্য এইভাবে বানিয়ে থাকে। অন্যান্য প্রাণীদের থেকে নিজেদের বাঁচানোর জন্য এ পাখি নিজেদের বাসার চারদিকে পাতা দিয়ে ঢেকে দেয়। আর এই কারণে অন্যান্য পাখি ও জীব পাতার ভিতরে তাদের বাসা দেখতে পায় না। পাঁচ নম্বরে রয়েছে বাল্ড ইগল নেস্ট। এই পাখির বাসাটি নিয়ে কথা বলার আগে আমি আপনাদের একটা প্রশ্ন করতে চাই যে একটা পাখির বাসা কত বড় হতে পারে? হয়তো আপনি বলবেন একটা প্লেটের মতো, কিন্তু আমি যদি আপনাকে বলি যে পৃথিবীতে এমন একটি পাখির বাসা রয়েছে যে এটি বারো ফিট লম্বা এবং ছয় ফিট চওড়া হয়ে থাকে। হয়তো আপনি ভাবছেন এত বড় পাখির বাসা হতে পারে, কিন্তু এটা দেখার পর আপনার ভুল ধারণা কেটে যাবে। আমরা সবাই জানি যে ঈগলকে সবচেয়ে ভয়ঙ্কর পাখি হিসেবে ধরা হয়। আপনি বুঝতে পারছেন তাহলে নিজেদের আকার যদি এত বড় হয়ে থাকে তাহলে তাদের বাসাও তো অনেক বড়ই হবে। বাকি পাখিদের মতো নিজেদের বাসা গাছের উপরে তৈরি করে থাকে। যেহেতু নিজেদের বাসা দেখতে অনেক বড় এবং প্রচণ্ড ভারী, তাই ঠিক এই কারণে তাদের বাসা তৈরি করতে বেশ খানিকটা সময় লাগে। আর বলা হয়ে থাকে ঈগল পাখির ডিম দেওয়ার তিন মাস আগে থেকে তাদের বাসা তৈরি করে থাকে। সব পাখিদের মতো তারা ঘন জঙ্গল ব্যবহার করে বাসা বানানোর জন্য। আর সাধারণ মানুষের চোখে তাদের বাসা চোখে পড়ে না। অবাক করার কথা হচ্ছে তারা কিছুদিন পর পর তার বাড়ির পরিমাণ বাড়াতে থাকে। পৃথিবীর সবচেয়ে বড় ঈগলের বাসা ফ্লোরিডাতে পাওয়া গিয়েছিল, যেটি বিশ ফিট ছিল এবং তিন হাজার কিলোর মতো ছিল। ছয় নম্বরে রয়েছে European bee eater bird nest. European bee eater বার্ডের নাম শুনে হয়তো আপনি বুঝতে পারছেন পাখিটি কেমন হতে পারে। পাখিটি নিজেদের খাবারের চাহিদা মেটানোর জন্য মৌমাছি খেয়ে থাকে। এ পাখিটি অন্যান্য পাখিদের থেকে খুবই আলাদা, যেটা হয়তো আপনি তাদের বাসা থেকে বুঝতে পারছেন। অন্যান্য পাখির মতো এ পাখিটি গাছের তাদের বাসা তৈরি করে না, তারা তাদের বাসা কোনো পাহাড়ের কিনারে বা নদীর কিনারে বানিয়ে থাকে। পাখিদের নিজেদের বাসা এখানে তৈরি করার একটা বড় কারণ হচ্ছে তারা ঠান্ডা আবহাওয়া পছন্দ করে। তাদের বড় সমস্যা তাদের ঘরে গর্ত থাকার কারণে সাপ তাদের ঘরে ঢুকে যায়। তারা নিজেদের ঘরকে তৈরি করার জন্য বিশ দিন পর্যন্ত সময় নিয়ে থাকে। এই ইউরোপিয়ান পাখিগুলো নিজেদের বাসা তৈরি করার সাথে সাথে অন্য পাখিদের বাসা তৈরি করতে সাহায্য করে থাকে।
আমাদের লিস্টে সাত নম্বরে থাকা পাখিটি হচ্ছে সোসাইবল ওয়েভার বার্ড নেস্ট। এ পাখিগুলোর বাসাকে বাসা বলা ভুল হবে, তাদের বাসাকে যদি খড়ের পালা বলা হয় তাহলে হয়তো ঠিক হবে। আফ্রিকাতে পাওয়া যায় এই পাখির বাসাগুলো অনেক বড় হয়ে থাকে। তার সাথে সাথে পাখির বাসাগুলোকে লার্জেস্ট নেস্ট বলে আখ্যা দেওয়া হয়। পাখিগুলোর বৈশিষ্ট্য হচ্ছে পাখিগুলো একটা গ্রুপ মিলে তারা একটি বাসা তৈরি করে থাকে এবং সবাই একসাথে থাকে। তাদের বাসা এতটা বড় হয় যে একটি বাসাতে তিনশো থেকে চারশো পাখি থাকতে পারে। পাখিদের বাসা অন্যান্য পাখিদের তুলনায় অনেক মজবুত এবং অনেক বড় হয়ে থাকে। তারা শুকনা ঘাস এবং শুকনো ছোট ছোট লাকড়ি দিয়ে এগুলো তৈরি করে থাকে। পাখিগুলোর ইঞ্জিনিয়ারিং টেকনিক দেখে হয়তো আপনি অবাক হয়ে যেতে বাধ্য হবেন। এই পাখিগুলোর বাসাতে গরমে ঠান্ডা এবং শীতে গরম অনুভব হয়। এই পাখিগুলোর বাসা অন্যান্য পাখিদের থেকে সম্পূর্ণ আলাদা হয়ে থাকে। আট নম্বরেই রয়েছে কমন টেইলর বার্ড নেস্ট। এই পাখিটির নামের আগে কমন থাকার কারণে আপনি ভুলে এটাকে কমন মনে করবেন না। তাদের বাসাটা দেখতে খুবই কমন মনে হয় না। এশিয়াতে পাওয়া যায় এই পাখিগুলো নিজেদের বাসায় বেশিরভাগ সময় কাটিয়ে থাকে। এই পাখিটির বাসা বানানোর টেকনিক দেখে আপনি অবাক হতে বাধ্য হবেন। এই পাখিগুলো মজবুত পাতা নির্বাচন করে সেই পাতায় তারা বাসা বানিয়ে থাকে। তারা এমনভাবে ঠোঁট দিয়ে পাতাগুলোকে ফুটো করে যেন পাতার কোনো ক্ষতি না হয় এবং রেশম দিয়ে তাদের পাতাগুলোকে আটকিয়ে দিয়ে থাকে। এটি অনুমান করার বিষয় যে তারা তাদের বাসা বানাতে একশো থেকে দুশো বার তাদের ঠোঁট দিয়ে সেলাই করে, যাতে ঝড়ো বাতাস ও বৃষ্টি এবং অন্যান্য পাখিদের থেকে রক্ষা পেতে পারে। এই বাসা বানাতে এদের দুই থেকে তিন দিন সময় লাগে। নয় নম্বরেই রয়েছে ওয়েভার বার্ড নেস্ট। এই ওয়েভার পাখিকে পৃথিবীর সবচেয়ে পুরাতন পাখি হিসেবে ধরা হয় এবং তার সাথে সাথে পৃথিবীর সবচেয়ে সুন্দর বাসা হিসেবে এটির বাসাকে ধরা হয়। এ পাখিটি লম্বা গাছে তাদের বাসা তৈরি করে থাকে। এই পাখিটি নিজেদের বাসা তৈরি করার জন্য মাঝারি সাইজের ঘাসের পাতা ব্যবহার করে। মূল কথা হচ্ছে বাসা তৈরি করার কাজটা সম্পূর্ণ পুরুষ পাখিটি করে থাকে। এই পাখিটি নিজেদের বাসা এত মজবুত করে তোলে যে বড় তুফান ও ঝড়ের মধ্যেও পাখিটির বাসা ভেঙে যায় না। আর তাদের বাসা কতটা মজবুত হয়ে থাকে তা আপনি কল্পনাও করতে পারবেন না। আর এ কারণে তাদের বাসা তৈরি করতে তিন থেকে চার মাস পর্যন্ত সময় লাগে। দশ নম্বরে রয়েছে ইলফ ওল্ফ নেস্ট। দিনের বেলাতে ঘুমানো আর রাতের বেলায় জেগে থাকা পাখিটিকে বাংলায় বলে পেঁচা। আমরা সবাই জানি পাখিটি কীরকম ধরনের হয়ে থাকে। এ পাখিটি অন্যান্য প্রজাতির গাছের মধ্যে বাসা তৈরি করলেও এটি গাছের মধ্যে বাসা তৈরি করে না। এটি তার বাসা ক্যাকটাস কাঁটাওয়ালা গাছের মধ্যে তৈরি করে। হয়তো আপনি বুঝতে পারছেন পাখিটির বাসা সাধারণ কোনো পাখির বাসার মতো নয়, কারণ তাদের বাসা তৈরি করতে কোনো লাকড়ি বা শুকনো ঘাসের প্রয়োজন পড়ে না। ক্যাকটাস গাছের ভিতরে গর্ত করে সেখানে বাসা তৈরি করে থাকে। পাখিগুলোর বাসা অন্যান্য পাখিদের তুলনায় খুব নিরাপদ এবং আরামদায়ক হয়ে থাকে। এই পাখির বাসাগুলো থেকে কোন পাখির বাসাটি সবচেয়ে বেশি ভালো লেগেছে তা কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।